কেন হিংসা করবেন না? হিংসা করা এক মহাপাপ, হিংসা করা হারাম। হিংসা করতে গেলে তার হিংসাত্মক বিষয়টা আপনার প্রতি বাড়তে হবে, তার জন্য করতে পারবেন না। আর কিসের জন্য হিংসা করে তার পাঁচ পয়সা আপনি ক্ষতি করতে পারবেন না। কেন? ক্ষতি যদি ওপরওয়ালা না করে তাহলে আপনি পারবেন না। আয়াত লেন, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, মা সাবা মিন মুসিবাতিন ফিল আরজি ওয়ালা ফি আনফ, কোন একটা বিপদে আক্রান্ত হচ্ছেন, আমি যে কোনো একটা বিপদে আক্রান্ত হচ্ছি, যারা হিংসা করছেন তারাও হিংসা থেকে বেঁচে থাকবেন এই আয়াতের তাফসিরে। এবং যারা কোনো মানুষ কোনো একটা আপনার আপনার বিপক্ষে বিরুদ্ধে আচরণ করলে বলে আপনি যে ক্ষতিগ্রস্ত হলেন, এটাও আপনাকে ধারণা করতে হবে না। যা অত্র আয়াত আপনাকে বুঝাচ্ছে। সম্মানিত সুধী, আজকে আমার প্রতি কোনো একটা বিপদ এসেছে, হতে পারে আমার প্রতিবেশী, হতে পারে আমার গ্রামের মানুষ আমার বিরুদ্ধে আচরণ করেছে বলেই হয়েছে, আসলে তাদের বিরুদ্ধে আচরণ করিয়ে আপনার ক্ষতি করবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটা আপনার জন্মের পঞ্চাশ হাজার বছর পূর্বে লিপিবদ্ধ করেছেন। যেহেতু সেহেতু যেইভাবে হোক না কেন, যে অবস্থাতে হোক না কেন আপনার ক্ষতি হবে। হতে পারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটা কোনো মানুষের মাধ্যম দিয়ে করালেন, সেটা ভিন্ন কথা, তবে এটা লিখেছিল তার জন্য হলো। তাই আপনাকে বেশি চিন্তিত হওয়ার কিছু কারণ নেই। আর একটা কথা, এই আয়াতের তাফসীর এটাও হচ্ছে যে আপনি যারা বিরুদ্ধ আচরণ করতে যাচ্ছেন, একটা কথা মনে রাখবেন, যে কোনো ক্ষতি করার প্রচেষ্টা করেন, আপনি ক্ষতি করে সফলতা অর্জন করতে পারবেন না, বা তার একটা লোম পর্যন্ত আপনি ক্ষতি করতে পারবেন না, যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ভাগ্যে এটা লিপিবদ্ধ না করে থাকেন, ক্ষতি লিপিবদ্ধ না করে রাখেন, তাহলে আপনি তার ক্ষতি করতে পারবেন না। যেহেতু পারবেন না, সেহেতু তার হিংসা, তার বিদ্বেষ, তার দোষ ত্রুটি খুঁজে বাড়িয়ে তাকে মানুষের সামনে অপমান, তাকে মানুষের সামনে নিবৃত, তাকে মানুষের সামনে ছোটখাটো করার আপনার কোনো অধিকার রাখে না। সব সময় একজন মমিনের দোষ ত্রুটি আপনাকে ছুপাতে হবে, সব সময় একজন মমিনের দোষ ত্রুটি বিদ্বেষকে আপনাকে ছুপাতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে। শুধুমাত্র বিরুদ্ধাচরণ করার নাম মানসিকতা নয়, মানসিকতা, আন্তরিকতা, একনিষ্ঠতা আপনার মধ্যে থাকতে হবে। কি হবে বিরুদ্ধাচরণ করে? যদি আপনার তকদিরে তার এই বিপদ না থাকে, তাহলে সারা পৃথিবীর মানুষ তার যদি বিরুদ্ধাচরণ করে তাহলে তার কোনো ক্ষতি হবে না। আপনাকে আমি বলছি, আপনি উঠান ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা নিশ্চিত রূপে আপনাকে প্রমাণ করবে যে তার নিজের নিজ আপনার সৎ ভাইয়েরা তার বিরুদ্ধাচরণ করে হিংসার মানদণ্ডে পড়ে গিয়ে শয়তানের চক্রান্তে আক্রান্ত হয়ে তারা ইউসুফ আলাইহিস সালামকে মারার পরিকল্পনা করলো। আল্লাহ বলছেন, ইকতুলু ইউসুফা আবিতরাহুহু আরদান ইয়াখলুকু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বাদি কওমান সালিহিন। তোমরা ইউসুফকে হত্যা করো অথবা তাকে কোনো দূর দেশে ফেলে আসো, তাহলে তোমাদের পিতার দৃষ্টি শুধু তোমাদের প্রতি নিশ্চিত থাকবে, আর এরপর তোমাদের ভালো তোমরা ভালো মানুষ হয়ে যাবে। এটা ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তারা মিটিং করে ইউসুফ আলাইহিস সালামের ওপরে হিংসা করে গিয়ে তারা এটা পরিকল্পনা করেছিল, ইউসুফ যদি ঘরে থাকে, ইউসুফ যদি বাড়িতে থাকে, তাহলে আমরা আমার পিতার কাছে আমরা ভালো হতে পারবো না। কারণ কি, ইউসুফ আলাইহিস সালামকে তার বাপ ভালোবাসতো কেন? ওই যে ওই যে আপনার সূরার প্রথম দিকে, সূরা ইউসুফে প্রথম দিকে ইউসুফ আলাইহিস সালাম বললেন তার আব্বুকে, আব্বু, এ আমার আব্বু, স্বপ্নের মাধ্যমে দেখছি যেন আমাকে নক্ষত্র সূর্য চন্দ্র এরা আমাকে সাজদা করছে। আশ্চর্য হয়ে স্বপ্নের মাধ্যমে আমি দেখলাম আব্বুর সামনে যখন এটা আপনার পরিবেশন করা হলো, আব্বু তখন বলছে, আমি আপনাকে অর্থ এবং তাফসীর সংক্ষিপ্তভাবে বলছি, তখন বলছে, আব্বু তুমি এ কথা তোমার ভাইদের কাছে বলিও না কেন, শয়তানের চক্রান্তের পরিবেশে পড়ে গিয়ে সে তারা হিংসায় বিদ্বেষ জড়িত হয়ে তোমার বিরুদ্ধে আচরণ করার প্রচেষ্টা করবে। ফলে আমি বুঝতে পারছি তুমি একজন নিতান্ত বহু ভালো একটি ভালো মানুষ, অথবা তুমি একজন নবী ও রসুল হিসাবে আখ্যায়িত হবে পরবর্তীতে। এটা ভাইদের কাছে কোনো মুহূর্তেই কথা বলা যাবে না। বিশাল ইতিহাস আছে। সম্মানিত সুধী, আমি আপনাকে শুধুমাত্র এতটুকু বলতে চাচ্ছি যে ভাইরা কলে কলে বলে ছলে কৌশলে তাকে মরা মারার পরিকল্পনা করলো, তারা সহ্য করতে পারলো না। আরে ইউসুফ নবী হবে, ইউসুফের কাছে আয়াত অবতীর্ণ হবে, এই জন্য তো আব্বু তাকে বেশি ভালোবাসে, তাই না থাকবে বাস না বাজবে বাঁশরি। আমরা আব্বুর কাছে এত ভালো হওয়ার পরেও, বড় হওয়ার পরেও ভালো হতে পারি না, শুধু ইউসুফকেই ভালোবাসে, শুধু ইউসুফেরই কথা বর্ণনা করে, আর আমাদের কোনো ভুরখেপই নেই। তার জন্য তাকে মারতে হবে। মারার পরিকল্পনা করা হলো। কেউ বলছে তাকে হত্যা করতে হবে, ভাইদের মধ্যে কেউ বলছে না হত্যা করতে হবে না, আরে হত্যা করা তো মহাপাপ, তাই তাকে কূপের মধ্যে ফেলে দিতে হবে। কোন একজন মানুষ তাকে দেখতে দেখতে পাবে, কুয়াতে পড়ে থাকবে, তখন তারা নিয়ে গিয়ে তারা কোনো জায়গাতে লালন পালন করবে, যে হোক, তবে আমরা এই কাজ থেকে, এই মহাপাপ আপনার হত্যা থেকে বেঁচে যাব। যাই হোক, ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে নিক্ষেপ করা হলো। ইউসুফ আলাইহিস সালামকে কুয়াতে ফেলে দেওয়া হলো। আচ্ছা বলেন, ইউসুফ কি এখনো মরেছে? মরেনি। এটা হিংসার কারণেই করা হয়েছিল। শুধু তাই নয়, ইউসুফ আলাইহিস সালাম কুয়াতে থাকতে থাকতে তাকে কোনো একজন আপনার রাস্তার পথিক কুয়া থেকে উঠিয়ে নিয়ে আসলেন। পানি অধ্যয়ন করার জন্য গিয়েছিল, ফলেই সেখান থেকে উঠিয়ে নিয়ে এসে মিশরে আপনার বিক্রি করা হলো। আবার আপনার বাদশার বাড়িতে সে লালন পালন হচ্ছে। বাদশার বাড়িতে লালন পালন হতে হতেই বড় হলো। বড় হয়ে আরো কিছু দুর্ঘটনা ঘটলো আপনার জুলাইখার সাথে। এইভাবে জেলবদ্ধ হলো। জেল থেকে আপনার এমন একটা স্বপ্নের ব্যাখ্যা করলে ইউসুফ আলাইহিস সালাম আপনার এই বাদশাহ হয়ে গেল। জি, বাদশাহ হলো ইউসুফ আলাইহিস সালাম। বাদশাহ এমন ভাবে হলো যে তার বাদশার হওয়ার কারণে ওই যে স্বপ্ন দেখেছিল যে এগারোটি তারা এবং চাঁদ সূর্য তাকে কি করছে, এই আপনার সাজদা করছে। তো এই স্বপ্নের ব্যাখ্যা এখন সাজ যখন সেই কি হলো, বাদশাহ হলো, তার বাপ মা এবং ভাইয়েরা তার কাছে গিয়ে মাথা নত করেছিল। বহু কেসা কাহানি আছে, আমি আপনাকে সংক্ষিপ্তভাবে বললাম। পরিশেষে ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আমি তোমাদেরকে ক্ষমা করলাম। অত্র বিবরণ দ্বারা বোঝা গেল যে তারা ছলে বলে কলে কৌশলে হিংসা বিদ্বেষের মাধ্যম দিয়ে বহু প্রচেষ্টা করেছিল, না থাকবে বাস না বাজবে বাঁশরি। ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করার পরিকল্পনা করা হলো, যে কোনোভাবে আল্লাহ তো হত্যা করাবেন না, তাই তাকে কুয়াতে ফেলা হলো, কুয়া থেকে চাকর খায় নিয়ে যা বিক্রি করা হলো, গোলাম দাস হয়ে বসবাস করতে আরম্ভ করলো। পরিশেষে জেল খাটতে হলো, পরিশেষে অপবাদ লাগলো, পরিশেষে বাদশাহ হলো। বলেন তো ওই যে পঞ্চাশ হাজার বছর পূর্বেই জন্মের আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ভাগ্যে রেখে রেখেছেন, এটা ঘটবেই। সারা ইউসুফ ভাইয়ের বা ইউসুফের ভাইয়েরা কেন, সারা সেই সেই সমাগার সমস্ত মানুষেরা যদি তার বিরুদ্ধে আচরণ করার প্রচেষ্টা করত, তাহলে তার কিঞ্চিত পরিমাণ ক্ষতি করতে পারবে না, শুধু সাময়িক কিছু কষ্ট হবে। যেই পরবর্তীতে সে বাদশাহ হলো। আচ্ছা বলেন, তাহলে কি তার বিরুদ্ধে আচরণ করে তার ভাইয়েরা কি কোনো লাভ পেয়েছিল? না, তাকে তো কুয়াতে ফেলে দিল। তারপরে বাপ আরো তার তাদের প্রতি রাগান্বিত হলো, আরো রাগান্বিত হয়ে গেল। আপনি যে বলবেন কোন এক ভাইকে এইভাবে অপমান নিঃসৃত করার জন্য, মা বাপের কাছে হতে পারে, সমাজের কাছে হতে পারে, দেশের কাছে হতে পারে, কোন জাতির কাছে হতে পারে, অপমান করার প্রচেষ্টা করবেন, ফাঁদ বাঁধবেন, মনে করিয়েন না যে তাকে অপমান করা করার কারণে আমার নাম হবে, পশ্চিম কালেও হবে না, কোনো দিনই হবে না, নিশ্চিত রূপে হবে না। অতএব বিরুদ্ধাচরণ করে পাঁচ পয়সাও লাভ নেই, বরঞ্চ আপনার ক্ষতি হবে। তাই আপনি বিরুদ্ধাচরণ করা থেকে বেঁচে যান। হিংসা, অপবাদ এবং মানুষের মানুষের ভুল ত্রুটি খুঁজে বেড়া সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম। এবং এই ধরনের কার্যকলাপ করে পাঁচ পয়সা আপনার লাভ হবে না, বরঞ্চ ক্ষতি হবে। এক শ্রেণীর মানুষ মনে করে হিংসা করতে গেলে আমার, আরে আমার ওর ওর ক্ষতি হোক চায় না হোক, আমি তো মানুষের কাছে ভালো হব, আমি তার দোষটা বলে দিলাম, তার জন্য আমি ভালো হব। একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, দেশালাই দেখেছেন? দেশালাই, দেশালাই আমরা প্রায় মনে করেন পঁচিশ বছর থেকে কথা মনে পড়ে, উনত্রিশ বছর বয়স হলো, তো পঁচিশ বছর থেকে দেখেছি আট আনা ছিল দেশালাই, এখন এক টাকা আছে, তার দাম বেড়েছে। ওর কাজ কি জানেন? শুধু জ্বালানো।
দেশালাইয়ের কাজ শুধু জ্বালানো, ও বহু কিছু জ্বালাতে পারে, তার জন্য তার দাম বাড়ে না। পৃথিবীতে যে বা যারা এক অপরকে কষ্ট দিয়ে থাকবে, মহান আল্লাহ বলছেন ঠিক তোমার দেশালাইয়ের দেশালাইয়ের কাঠির ন্যায় হবে, তোমার সম্মান কখনোই বিরুদ্ধ হতে পারে না। তুমি যতই মানুষের বিরুদ্ধে আচরণ করবে ধ্বংসাত্ম তুমি হবে, তুমি যত মানুষের বিপক্ষে কথা বলবে অপমান তুমি হবে, তুমি যত মানুষকে অপমান করার প্রচেষ্টা করবে লাঞ্ছিত ঘৃণিত তুমি হবে। ঠিক দেশনায়ের নেই, তোমার দাম কখনোই বাড়বে না। দাম কখন বাড়বে? যখন শুধু মানুষের সাথে ভালোবাসা করবেন, মানুষের আয়েব, মানুষের দোষ, মানুষের ত্রুটি, মানুষের বিচ্যুতি এটা খালি ঢেকে রাখবেন, এ এটা খালি আগলে রাখবেন, তখন আপনার সম্মান বাড়বে ইনশাআল্লাহ। এই প্রসঙ্গ আগামীতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া, হে আল্লাহ, আমরা খাকসার পাপী তাপী গুনাহগার বান্দা, তুমি আমাদেরকে হিংসা, বিদ্বেষ, কলরহ, বিদ্রুপ, মানুষের দোষ ত্রুটি খোঁজা থেকে আমাদেরকে তুমি রক্ষা করো এবং তুমি আমাদেরকে তৌফিক প্রদান করো, যাতে করে আমরা হিংসা নিজের জীবনে বাস্তবায়ন না করি, হিংসা থেকে আমরা দূরে থাকতে পারি, যার মাধ্যম দিয়ে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরাও হয়ে যাবার আশঙ্কা আছে। তাই আল্লাহ এই জঘন্যতম একটা অপরাধ বা বিষয়বস্তু থেকে আমাদেরকে তুমি রক্ষা করো। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।